আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা হয়তো অনেক ধরনের পোলাও রেসিপি দেখেছেন, কিন্তু কখনো কি উনুনে হাঁড়িতে পেঁয়াজের খোসার রস দিয়ে খাসা পোলাওয়ের রেসিপি দেখেছেন? যদি না দেখে থাকেন তো এই রেসিপিটি পুরো সাথে থেকে দেখতে থাকুন। আমি এখানে 500 মতো খাসা চাল নিয়েছি। এই চালটা দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক মজার আর এক বিশাল সুগন্ধ ছড়ায়। তাই বন্ধুরা, রেসিপিটি পুরো সাথে থেকে দেখতে থাকুন। আমি চালটা ধুয়ে এইভাবে জল ঝরাতে দিয়েছি। একটা হাঁড়িতে 200 মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর প্রয়োজন মতো ঘি দিব। তারপরে হালকা আঁচে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। তারপরে প্রয়োজন মতো চিনি দিব। চিনি দিলে পেঁয়াজের কালারটা আরও সুন্দর হয়ে আসবে। তারপরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। চালটা এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আর আমি একটা পাত্রে 1 লিটার জলে তেজপাতা, গোটা ধনে আর পেঁয়াজের খোসার রস দিয়ে ফুটিয়ে রেখেছি। সেই জলটা আমি এখানে দিয়ে দিব। এই জলটা পোলাওয়ের স্বাদ আনবে আর একটা সুন্দর কালার আনবে। তারপরে লবণ দিব। তারপর ঢাকনা দিয়ে হালকা আঁচে বসিয়ে দিব। তারপর আবার ঢাকনাটা তুলে একবার নেড়ে দিব, হালকা একটু নেড়ে দেব। তারপরে কাঁচা বাদাম দিয়ে দিব। আপনি এখানে কাজু বাদামও দিতে পারেন, কিন্তু আমি নর্মাল কাঁচা বাদামটাই দিলাম। তারপর ঢাকনা দিয়ে আবার আঁচে বসিয়ে রাখবো। আবার ঢাকনাটা তুলে কিশমিশ আছে, সেই কিশমিশটা দিয়ে দিব। এই কিশমিশটা দিলে ভাতটা আরও সুন্দর দেখায় আর খেতেও খুব ভালো লাগে। আবার ঢাকনা দিয়ে আঁচে বসিয়ে রাখবো। দেখুন পোলাওটা প্রায় হয়ে এসছে। এবার ওপর হয়ে ঘি দিব। এই ঘি দিলে পোলাওয়ের স্বাদটা আরও সুন্দর লাগে। তারপরে এখানে একটা মশলা দিব। এই মশলাটা এলাচ আর পাকা মশলা দিয়ে তৈরি করা আছে। এটা ভাতের স্বাদটা আরও বাড়ায়। এখানে আমি একটু জাফরং অ্যাড করব, আপনারা ফুড কালারও দিতে পারেন। আমি এখানে জাফরং দিয়েছি। এখানে ভাতটা দেখতে অন্যরকম লাগছে, কিন্তু না, সবশেষে সুন্দরও হবে। দেখুন ভাতের কালারটা দেখুন, আর কি ঝরঝরে আর কি সুন্দর, আর কি একটা সুন্দর গন্ধ আসছে। এবার আমাদের ভাতটা প্রায় রেডি খাওয়ার জন্য। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকে সাবস্ক্রাইব করবেন।